সালাম জানাই। আসসালামু আলাইকুম। কি ব্যাপার, এখানে এত দর্শক আর সালামের উত্তর এত আসতে? কথা বলার সময় প্লেন করে দেন তো। আরে আমি মুসাম্মা তানিশা পারভিন সেই জুলপিয়া থেকে আপনাদের এখানে এলাম। সর্বপ্রথমে দিলাম আমি সালাম, আর সালামের উত্তর এত আসতে পেলাম, এ কেমন নবীর গোলাম। মহব্বতের সাথে সকলে সালামের উত্তর দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার, আমি বাচ্চা বলে তোমরা কেউ সালামের উত্তর দেবে না? আরে সালাম দেওয়া সুন্নত এবং সালামের উত্তর দেওয়া কিন্তু ওয়াজিব। তো যাই হোক, তো মদিনার সময় তো মদিনাইতে একটা বিশাল বড় ভূমিকম্প হচ্ছিল। মদিনাইতে একটা বিশাল বড় ভূমিকম্প হচ্ছিল, আর সেই ভূমিকম্পের সময় মদিনার লোকগুলো সব ঘরে ঢুকে গিয়েছিল। আর সেই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার হাতের লাঠি নিয়ে সেই মদিনার জমিনকে বলছে যে হে মাটি, আমার নবী ওই মদিনার বুকে শুয়ে আছে, তুমি তানাকে কষ্ট দিচ্ছ। যখন নারে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি তুলে যখন তিনি তানার হাতের লাঠিটা যখন জমিনে রাখলেন, তখন সাথে সাথে সেই ভয়ঙ্কর ভূমিকম্প বন্ধ হয়ে গিয়েছিল। তাহলে আমরা সেই নবীর উপর তো নাকি একবার জোরে বলা যাবে না নারে তাকবীর? আমার ভুল হয়ে গেছে, আমি আর তকবির দুদি বলবো, তকবির দেশ দেখ যেন পাতলা হাগা হচ্ছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তো আজ এই উত্তর কুসুম এলাকায় উপস্থিত হয়েছেন বাংলার সেই বিখ্যাত শিল্পী এমডি আবুল কালাম, এমডি আলম, এমডি সাদিক ইরফানদা, এবং আমি অনেক গর্বিত কারণ আমার ওস্তাদ কবি এম এ হান্নান সাহেব তিনি এই মঞ্চে উপস্থিত আছেন, এবং আমার ছোট্ট ভাই এমডি ফিরোজ এবং এমডি আক্তার এবং আমি গুনাহগার বান্দি আনিশা পারভিন। তো সর্বপ্রথম ছোট্ট করে একটি কথিকা পরিবেশন করে শোনাবো, তো তারপরে আরও নিত্য নতুন গজল হবে ইনশাআল্লাহ। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
সালামাতুল্লাহ আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল সালাম আলাইকা। রাসূল এসেছে,
হুজুর এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে,
হুজুর এসেছে,
হাবিব এসেছে, নবী এসেছে।
ওই আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, আর ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। আর কি বলছে?
রসুল এসেছে,
হুজুর এসেছে, হাবিব এসেছে,
নবী এসেছে,
রাসূল এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে,
নবী এসেছে,
নবী এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, মায়া মিনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে সুর ধরেছে, রসুল এসেছে,
হুজুর এসেছে,
রসুল এসেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, রাসূল এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে।